কি ভাই পকেটে টাকা নেই, ফোন কিনতে যাচ্ছেন, চলে আসুন আমাদের Xiaomiর অফিসিয়াল স্টোর রাইট টেলিকমে। আপনি মাত্র 30% ডাউন পেমেন্ট দিয়ে আমাদের যে নতুন ফোন লঞ্চ হয়েছে Redmi 15, এই ফোনটিও আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন। আর যারা কিস্তির মাধ্যমে নেবেন গিফট তো অবশ্যই থাকবে প্রত্যেকটা ফোনের সাথে।
ওকে ওকে ভিউয়ার্স, আজকে আমরা রয়েছি Xiaomiর একটি অফিসিয়াল শোরুমে। Xiaomiর প্রত্যেকটা অফিসিয়াল এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং ফোন কিনলে চমৎকার গিফট অফার, কিস্তির সুবিধা সবকিছু আপনারা পেয়ে যাবেন। আজকে আমি একটু লোকেশনটা প্রথমে বলে দিব। তাদের শপটির নাম হচ্ছে রাইট টেলিকম। শপটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1 বাস স্ট্যান্ডের ঠিক একটু সামনে আসলে আপনারা পেয়ে যাবেন অল ইন অল টেইলার্স এবং ঠিক পাশে আপনারা পেয়ে যাবেন দাদা শুজ, তার ঠিক মাঝখানে রাইট টেলিকম Xiaomiর অফিসিয়াল শোরুম, খলিল ভবনের 27-28 নম্বর শপ। এখানে আসলে চমৎকার এই প্রোডাক্টগুলোর সাথে পেয়ে যাবেন। এখানে ইয়াসিন ভাই, কি ইয়াসিন ভাই শুরুতে আজকে আমাদের কোন ফোন দেখাবেন?
আমি আমাদের আজকে শুরুতে নতুন ফোনটাই দেখাই, যেহেতু Redmi 15টা নতুন আসছে। এটা কিন্তু ভাই মার্কেটে 7000 এমপিআর ব্যাটারি দেওয়া মাত্র একটা ফোনই আছে মার্কেটে।
7000 এমএএইচ এর ব্যাটারি।
7000 এমএএইচ এর ব্যাটারি ভাই, 144 হার্জের রিফ্রেশ রেট দেওয়া আছে। পাশাপাশি আপনার পিছনে 50 megapixel AI triple camera setup দেওয়া আছে, ফ্রন্টে আপনার 13 মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া আছে। এই ফোনটি আপনি দুইটা ভেরিয়েন্টে পাবেন, একটা পাবেন 6 জিবি 128 জিবি 17,999, আর একটা পাবেন 8 জিবি 256 জিবি মাত্র 20,999। আর যারা এই ফোনটি কিস্তির মাধ্যমে নিতে যাচ্ছেন, তারা শুধু তাদের NID card, job ID card, যে কোনো একজন ফ্যামিলি মেম্বারের এনআইডি কার্ড হইলে মাত্র 30% ডাউন পেমেন্টের মাধ্যমে আপনি এই ফোনটি সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
ওকে, চমৎকার চমৎকার এই ফোনটা দেখেন, সামান্য কিছু টাকা ডাউন পেমেন্ট করে কিস্তির সুবিধায় আপনি নিতে পারবেন এখান থেকে। দামটা কত বললেন ভাই দুটো ভেরিয়েন্টের?
6 জিবি 128 জিবি 17,999, 8 জিবি 256 জিবি 20,999।
ওকে, চমৎকার। প্রথম ফোনটা আমরা দেখে নিলাম ভাই, নেক্সট আমাদের কোন ফোনটি দেখাবেন?
নেক্সট আমরা দেখবো ভাই আমাদের Redmi A5 যেটা আছে, হ্যাঁ একবারে লো প্রাইস থেকে।
A5, একেবারে লো প্রাইসের মধ্যে। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হয় 6 জিবি 128 জিবি, একটা হয় 4 জিবি 64 জিবি। 4 জিবি 64 জিবি মাত্র 10,999 টাকা, আর একটা পাবেন 6 জিবি র্যাম 128 জিবি রোম 12,999 টাকা। এই ফোনটিও কিন্তু আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন ভাই। Xiaomi সকল অফিসিয়াল ফোন আপনি চাইলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন মাত্র 30% ডাউন পেমেন্ট করে। যেমন এই ফোন নিতে হলে মাত্র আপনার 3,300 টাকা ডাউন পেমেন্ট করে আপনি সহজ কিস্তির মাধ্যমে 6 মাসের কিস্তিতে টাকা এই ফোনটা নিতে পারবেন। আর যারা আপনার ক্যাশ টাকা মানে লাইভ এসে পারচেস করবেন তাদের জন্য থাকবে ধামাকা গিফট অফার, মিনিমাম 8-9টা গিফট তো থাকবেই।
ওকে, চমৎকার। ফোনটা কিন্তু তিনটা কালারের মধ্যে পাওয়া যাবে।
তিনটা কালার পাবেন, তিনটা কালারই অ্যাভেলেবেল আছে আপনার, ব্ল্যাক কালার, গ্রিন কালার এবং গোল্ড কালার।
হ্যাঁ, ওকে, এটা আমরা পাচ্ছি 4/64 হচ্ছে 11,000 টাকা, 13,000 টাকা এবং 30% ডাউন পেমেন্ট করে কিস্তির সুবিধা নেওয়া যাবে।
11,000 টাকা, 6 128 13,000 টাকা, 30, হ্যাঁ কিছু নিতে পারবেন।
এই ফোনটার সাথে কি অফার দেবেন ভাইয়া?
এই ফোনটি যারা আপনার ক্যাশ টাকায় নেবেন তাদের জন্য এরকম glass cover, earphone, touch pen, OTG, safety ring, pop socket 7টা গিফট তো থাকবে। এগুলোর পাশাপাশি একটা কাঁধের ব্যাগ পাবেন 6 জিবির সাথে, আর 4 জিবির সাথে একটা নিক ব্যান্ড পাবেন।
ওকে, চমৎকার। এই ফোনটা দেখে নিলাম আমরা। তারপর আমাদের কোনটা দেখাবেন ভাইয়া?
তারপরে আমরা দেখবো আমাদের Redmi 15C।
এটি আপনি দুইটা ভেরিয়েন্টে পাবেন, একটা পাবেন 6 জিবি র্যাম 128 জিবি রোম, একটা পাবেন 8 জিবি র্যাম 256 জিবি রোম।
হুম হুম
আপনার 6 জিবি র্যাম 128 জিবি রোম মাত্র 14,999 টাকা, 15,000 টাকায় পাবেন। এটা কিন্তু 6000 এমপিয়ারের একটা বিগ ব্যাটারি দেওয়া আছে, 33 ওয়াটের ফাস্ট চার্জার দেওয়া আছে, পিছনে আপনার 50 মেগাপিক্সেল ক্যামেরা ব্যবহার করা হয়েছে, ফ্রন্টে আপনার 8 মেগাপিক্সেল ক্যামেরা ব্যবহার করা হয়েছে। এটা দুইটা ভেরিয়েন্ট হয়, আপনার 6/128 আপনার 14,999, আর একটা হয় 8 জিবি 256 জিবি মাত্র 17,499 টাকা। মার্কেটে ভাই 17,499 টাকায় 8/256 অফিসিয়ালি একমাত্র Xiaomi দিচ্ছে।
হুম
আপনি চাইলে কিন্তু এই ফোনটিও কিস্তির মাধ্যমে নিতে পারবেন মাত্র 30% ডাউন পেমেন্ট করে। আর যারা লাইভ নেবেন তাদের জন্য তো গিফট মিনিমাম 10টা থাকবে, যেরকম glass cover, earphone, touch pen, OTG 6-7টা এগুলো থাকবে। এর পাশাপাশি একটা কাঁধের ব্যাগ পাবেন, একটা আপনার ইয়ারবাডস অথবা নিকব্যান্ড, দুটার যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন। এগুলোর পাশাপাশি একটা পানির ওয়াটার পট পাবেন। আর যারা ফোন পারচেস করবেন, আমাদের যে অফিসিয়াল গ্যাজেটগুলো আছে, যেরকম আপনার ইয়ারবাডস আছে, আপনার স্মার্ট ওয়াচ আছে, যেটাই কিনবেন আপনার 30% ডিসকাউন্ট পাবেন।
ওকে, চমৎকার। এরপর আমরা কোনটা দেখব?
এরপরে আমরা দেখবো আমাদের যে Redmi 13 যে ফোনটা আছে, Redmi 13, হ্যাঁ আপনার 6 জিবি র্যাম 128 জিবি রোম মাত্র 16,999 টাকা।
Redmi 13, হ্যাঁ এই যে
এই ফোনটিতে ব্যবহার করা হয়েছে পিছনে আপনার 108 মেগাপিক্সেল ক্যামেরা, ফ্রন্টে আপনার 13 মেগাপিক্সেল ক্যামেরা, ফুল এইচডি প্লাসের একটা ডিসপ্লে, আপনার 5030 এমএএইচের ব্যাটারিতে 33 ওয়াটের চার্জার দেওয়া আছে। আর যারা এই ফোনটি আমাদের ভিডিও দেখে এসে পারচেস করবেন তাদের জন্য ধামাকা গিফট অফার থাকবে ভাই, glass cover, earphone, touch pen, OTG 7টা গিফট তো থাকবেই।
কি অফার থাকবে? ওকে,
এগুলোর পাশাপাশি একটা Xiaomiর অফিসিয়াল যে ফ্লাক্স হয়, একটা Xiaomiর অফিসিয়াল ফ্লাক্স দিয়ে দিব, একটা নিক ব্যান্ড দিয়ে দিব অথবা ইয়ারবাডস, দুটো যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন।
হুম হুম ওকে
আর এগুলো নিয়ে যাওয়ার জন্য একটা কাঁধের ব্যাগ তো থাকবেই। হ্যাঁ, আর যারা ঢাকার বাইরে থাকেন তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন মাত্র 550 টাকা, আপনার 550 টাকা দিয়ে বুকিং করে বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দেবেন, সব চেক টেক করে দেন টাকা দেবেন, আমরা গিফট টিফট সব সহকারে কুরিয়ার করে দিব আপনাকে।
ওকে, চমৎকার। আচ্ছা, তারপর
তারপরে আমরা দেখবো আমাদের যে নোট 14 আছে যেটা, এটা কিন্তু ভাইয়া বাংলাদেশের মার্কেটে বিক্রি হওয়া সর্বোচ্চ সেলিং প্রোডাক্ট। আমাদের নোট সিরিজের ফোন কিন্তু প্রত্যেকটা বাংলাদেশের জাতীয় ফোন হয়ে দাঁড়ায়, কারণ আপনার 20 থেকে 25 হাজার টাকার ভিতরে কেউ আপনাকে অ্যামোলেড ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন দিতে পারবে না। এটা কিন্তু super AMOLED display, in display fingerprint, পিছনে পাবেন 108 মেগাপিক্সেল ক্যামেরা, ফ্রন্টে পাবেন 20 মেগাপিক্সেল ক্যামেরা, 5500 এমএএইচের ব্যাটারি দেওয়া আছে। এটা কিন্তু ডুয়েল স্পিকার ব্যবহার করা হয়েছে, dual speaker, Dolby Atmos sound system ব্যবহার করা হয়েছে। আর যারা এই ফোনটি আমাদের ভিডিও দেখে এসে পারচেস করবেন তাদের জন্য থাকবে ধামাকা গিফট অফার। যারা 6/128 আপনার 20,999 টাকা দিয়ে পারচেস করবেন তাদের জন্য স্পেশালি একটা 5000 এমএএইচের পাওয়ার ব্যাংক থাকবে, এছাড়াও 6-7টা গিফট তো থাকবেই। আর যারা 8/256 নেবেন মাত্র 23,999 টাকা, পাওয়ার ব্যাংক তো থাকবে, এছাড়া আপনার নিকব্যান্ড, এয়ারপডস দুটো যে কোনো একটা চয়েস করে নেবেন, আপনার একটা সেলফি স্টিক পাবেন, একটা কাঁধের ব্যাগ পাবেন, এছাড়াও 6-7 এক্সারসাইজ তো থাকবেই।
আর যারা এই ফোনটি আপনার কিস্তির মাধ্যমে নিতে যাচ্ছেন তারা চলে আসবেন আমাদের Xiaomi official store right টেলিকমে। মাত্র 30% ডাউন পেমেন্ট, যেরকম 7,200 টাকা হইলে কিন্তু আপনি এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
ওকে, চমৎকার। এই ফোনটাও দেখে নিলাম। যারা AMOLED display, in display fingerprint এবং 8/256 একটা ফোন চাচ্ছেন, তারা এই ফোনটা এখান থেকে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, নেক্সট আমরা দেখবো আমাদের নোট 14 pro।
ভাই নেক্সট আমরা কোনটা দেখবো?
এটা কিন্তু ভাইয়া হ্যাঁ আলট্রা কালার, এটা ভাইয়া চারটা কালার হয় ভাইয়া, খুবই সুন্দর সুন্দর কালার হয়।
এই যে এটা কি, এটা আরেকটা কালার নাকি? জোস তো কালারটা ভাই। হুম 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 ও অস্থির কালার ভাই, জোস।
এটা দেখেন, এই দেখেন কালারগুলো ভাইয়া, কার্ভ ডিসপ্লের ভিতরে মার্কেটে কিন্তু 20 থেকে 30 থেকে 35 হাজার টাকার ভিতরে কার্ভ ডিসপ্লের ফোন একটাই আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু আপনার দুইটা ভেরিয়েন্টে লঞ্চ করছে, 8 GB RAM 256 GB ROM মাত্র 29,999। আর একটা হচ্ছে আপনার 12 GB RAM 512 GB ROM 33,999। মার্কেটে ভাই 12 512 জিবি র্যামের ফোন এই একটাই আছে, একটাই আছে এই বাজেট সেগমেন্টে।
হ্যাঁ হ্যাঁ
ডুয়েল স্পিকার পাবেন, পিছনে 200 মেগাপিক্সেল ক্যামেরা পাবেন, সামনে পাবেন 32 মেগাপিক্সেল ক্যামেরা। আপনি কিন্তু চাইলে ভাই এই ফোনটি মাত্র 9,000 টাকা ডাউন পেমেন্ট করে কিস্তির মাধ্যমে নিতে পারবেন, 6 মাসের কিস্তির মাধ্যমে মাত্র 9,000 টাকা ডাউন পেমেন্ট করে আপনি কার্ভ ডিসপ্লে ফোন নিতে পারবেন।
মাত্র 9,000 টাকা ডাউন পেমেন্ট করে। হুম হুম
আর যারা এই ফোনটি মানে সরাসরি ক্যাশ টাকা এসে নেবেন তাদের জন্য ধামাকা গিফট অফার থাকবে। যেরকম আপনার এখানে আপনার সেলফি স্টিক আছে, ইউভি গ্লাস আছে, পাওয়ার ব্যাংক আছে, আপনার এয়ারপডস আছে, নিক ব্যান্ড আছে, পানির ওয়াটার পট আছে। এখান থেকে কম বেশি করে পয়সা নিয়ে যান। আর যদি বলেন যে ভাই আমার লোকাল কোনো কিছু দরকার নেই, আমার ভালো মানে কিছু একটা দিয়ে দেন, আমি আপনাকে একটা মোশন ভিউর অরিজিনাল 10,000 এমএজের 1 বছরের গ্যারান্টি করা পাওয়ার ব্যাংক আমি আপনাকে গিফট করে দিব।
হুম হুম ওকে ওকে, জোস। দেখেন আপনাকে সিদ্ধান্ত আপনার, আপনি একটা বড় ভালো গিফট নেবেন নাকি অনেকগুলো গিফট নেবেন?
না হ্যাঁ এগুলো ভালো, ছোটো ছোটো গিফট, এগুলো ভালো গিফট।
এগুলো ভালো, বাট এগুলো ছোট ছোট গিফট ভালো। ওকে, অনেকগুলো গিফট পেয়ে যাবেন। ওকে, এরপর আমরা কোনটা দেখবো?
এরপরে আমাদের ভাই আমাদের যে নতুন লঞ্চ করছে প্যাড, ভাই আমাদের Xiaomi-তে কিন্তু অনেকের মানে প্যাডের খুব পরিমাণ অনেক চাহিদা, অনেকে এখন প্যাড চাচ্ছে যে ভাই একটা প্যাড দিলে ভালো হয়। এই আমাদের Xiaomi নতুন একটা প্যাড লঞ্চ করছে আপনার Redmi Pad 2, এটা আপনার দুইটা ভেরিয়েন্টে পাবেন।
এটা কিন্তু জোস দেখা যাচ্ছে, হ্যাঁ ভাই।
হ্যাঁ এটা কিন্তু চারটা স্পিকার ভাই, কোয়াড স্পিকারের সেট আপ দেওয়া আছে, চারটা স্পিকার সেট আপ দেওয়া আছে, 9000 এমএজের একটা বিগ ব্যাটারি দেওয়া আছে। এটা আপনার দুইটা ভেরিয়েন্টে পাবেন, একটা পাবেন 6/128 মাত্র 22,999, আর একটা পাবেন 8 GB RAM 256 GB ROM মাত্র 25,999। আর যারা এই প্যাডটি আমাদের ভিডিও দেখে এসে পারচেস করবেন তাদের জন্য থাকবে ধামাকা গিফট আবার ভাই, এই প্যাডটি কিন্তু কিস্তির মাধ্যমে চাইলে আপনি নিতে পারবেন, এটাও চাইলে আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
ওকে, চমৎকার। কিস্তি 30% ডাউন পেমেন্ট করে।
হ্যাঁ, মাত্র 30% ডাউন পেমেন্ট করে কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
হুম হুম
যারা এই প্যাডটি ভিডিও দেখে এসে পারচেস করবেন তাদের জন্য আপনার Xiaomi flax, আপনার নিক ব্যান্ড আছে, আপনার ইয়ারবাডস আছে, পাওয়ার ব্যাংক তো ভাই লাগবে, 9000 ব্যাটারি পাওয়ার ব্যাংক দিয়ে করবেন কি।
হুম হুম
আমি এটার সাথে স্পেশালি আপনাকে আপনাদের একটা JBL এর মিনি একটা স্পিকার দিয়ে দিব।
হুম হুম ওকে, চমৎকার। আচ্ছা, তো এক এক করে আমরা সবগুলো প্রোডাক্ট সম্পর্কে জানলাম, একটু লোকেশনটা বলে দিবেন আপনাদের।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 1 নাম্বার বাস স্ট্যান্ড, আপনার খলিল ভবনের 27-28 নাম্বার দোকান, দাদাসুর ঠিক পাশে, অল ইন অন টেইলার্সের ঠিক নিচে, right telecom, Xiaomi official right telecom.
Right telecom, right telecom মনে রাখবেন, অন্যান্য শপে যাওয়ার আগে রাইট টেলিকমটা একটু মনে রাখবেন আপনারা। দেখা গেছে যে 100% এই সেম গিফট অফার এবং সেম অফারটা পাওয়ার জন্য অবশ্যই রাইট টেলিকম আপনাদের আসতে হবে।
হ্যাঁ অবশ্যই রাইট টেলিকমে আসতে হবে।
আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।